চলে গেছো, যাও, এত কিছু রেখে গেলে কেন? আর ফিরবে না বলেই কি এত আয়োজন? ফুরাবে বলেই কি রেখে যাওয়া স্মৃতির ক্যানভাস? কেন এত খালি খালি লাগে বুধবার? কেন এত যন্ত্রণায় ফেসবুক মেসেঞ্জার? কেন এত বন্ধ হয় শখের বাইক? কেন এবার ঝরছে পাহাড়ি সুন্দরীর পাতা, ছায়াহীন মায়াহীন কড়ইতলি, দমকা হাওয়ায় বিধ্বস্ত মধুটিলা, নির্জন গাবরাখালীর টাইলসে মোড়ানো নান্দনিক বেঞ্চ? আর কি পাবে না সেই উষ্ণতা? গজনি তো অবাক চেয়ে আছে দার্শনিকের মতো। সে কি জানে আর পাবে না দেখা তোমার রাসায়নিক চোখ? লুইস ভিলেজ কতটা কাতর যদি জানতে, স্বপ্নের গুলশান প্যালেস সরাবে সরাবে মাতাল গোঙানির সুরে। একলা একা রাত জাগার আয়োজন এতটা দুঃসহ হতে পারে কোনোদিন বলনি তো। সবুজের বুকে চীনামাটির পাহাড়, সোমেশ্বরীর স্বচ্ছ জলের বয়ে চলা স্রোত, তার চেয়েও কি বেশি টানে চন্দ্রিমা উদ্যান? সংসদ ভবনের কৃত্রিম লেকে কি অতীত ভুলে যাওয়ার কোনো টোটকা খেলা করে? দিয়াবাড়ির অর্ধনগ্ন খুপড়ি ঘর, ইসিবি চত্বরের পানকৌড়ি কি জানে ইউরোপীয় পার্কে লেখা তোমার ঠোঁটের ইতিহাস? পিচ ঢালা নগুয়া রোডে এখনো চলে রোদের ঝলকানি। চলে গেছো কত দূর, তবুও আদরে আদরে পোষে রেখেছি সিল্কি দুপুরের গল্প। চলে গেছো, যাও, এই যে এত কিছু রেখে গেলে, তোমার কি শূন্য শূন্য লাগে না? নাকি নতুনের গন্ধে বিভোর হয়ে আছো? আচ্ছা, নতুন কি পুরনো হবে কখনো? আবার যদি এভাবে কোথাও চলে যাও, এত কিছু ফেলে এসো না তাসফিয়া।